টার্কি কিন্তু অনেক পোষ মানে। টার্কি আমাদের টার্কিগুলো কি কাছে গেলে আসে?
জি স্যার।
মানে টার্কি আমি জানি এমন পোষ মানে যে, মানে আমি দেখছি অনলাইনে দেখছি যে এত পোষ মানে যে মানে মালিকের কাছে খালি দৌড়ায় দৌড়ায় যায়।
জি।
যে আমাদের ফার্মের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে এটা একটা অন্যরকম একটা পরিবেশ মনে হয়, ঘিনঝিনা, তারপর এক এক জায়গায় এক এক ধরনের প্রাণী, প্রাণীগুলো সুখী, মানে আমার খুব মজা লাগে। আপনার কেমন লাগে? হ্যাঁ,
আমি এখানে যে আপনি এই আমাদের এই খামারে যে গরু, ছাগল, আরো আছে ভেড়া, একটা পুকুর আছে, সব কিছু মাছ আছে, এটার ভিতরে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। এখন দেখা যায় আর ই আছে।
আপনার বাড়ি থেকে কি বলেন?
বাড়ির কথা মনে থাকে না স্যার।
বাড়ির কথা মনে হয় না, বাড়ি থেকে বলে কি ফোন ফোন যে আল্লাহ কি করলাম, দিনটা গেল। আমি তো এইটার প্রতি একটা মায়া মমতা হয়ে গেছে।
সত্যি?
জি স্যার, এটা কোনো ই নাই। আমি অন্য ই করতে আছি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ,
ওই যে, এই যে, কি তোমাকে আদর করবো? তোমাকে আদর করতে হবে। এই তুমি আমার কাপড় খেও না। এই যে আরেক কয়জন এসে আবার আদর না করলে আবার আদর কাপড় কি আমার কাপড় খেয়ে ফেলছো তোমরা? তোমরা তো প্রথম পুরস্কার পেয়েছো, তোমার পুরস্কার আলহামদুলিল্লাহ প্রথম পুরস্কার প্রাপ্ত বেড়া, এটা তো একটা ব্যাপার, তাই না? তাই না?
কোনো নমুনা এরকম খানা কোথাও কোনো গরু নেই,
এই যত্ন তো মানুষ তো খালি খালি ব্যবসা হিসাব করে, কিন্তু এইটা কিন্তু অন্যায়।
খালি ইনকামের দিকে স্যার তাকায়, খালি ব্যবসা হিসাবে।
এইটা মানে তাদেরকে ঠকানো, তাদেরকে ঠকায় ব্যবসা করলে আমার মতে এটা কিন্তু হালাল হলো না, 100% হালাল হলো না।
100% ভালো।
কারণ তাদের একটা হক আছে না, তাদেরকে আমি কম খাওয়াই যদি ব্যবসা করি, এটা অন্যায় হলো না।
জি স্যার, অন্যায়
আর সবাইকে মানে ইসলামের নিয়ম বলেন বা যে কোনো ধর্মের কথাই বলেন না কেন, তাদেরকে আমি ক্ষতি করে নিলাম, ওদেরকে ঠিক মতো খাওয়াইলাম না, তো এটা তো ন্যায় হলো না, তাই না? আপনাকে ধরেন আমি ঠকাইলাম না, তাদেরকে তো ঠকাইতেছি, তাই না?
অন্যায় হলো।
এই যে আমাদের এক একটা সেকশন, এই যে ভেড়ার সেকশন, এনে আসলে একরকম লাগে এবং ভালো লাগে, এবং ভেড়া যে খুশি আছে সুখী আছে এটা বোঝা যায়। এবং এই স্পেসটা আমরা আরেকটু বাড়াই দিব, একটা পাশ পর্যন্ত বাড়াই দিব, তাহলে আরো আরো স্বাধীনভাবে তারা নড়াচড়া করতে পারবে। আমাদের ফার্মের পরিবেশটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বিশ্বাস করি, কারণ এখানে তো আমরা ফার্ম করছি একটু অন্য ফিলোসফিতে, সুন্দরভাবে সাজিয়ে পরিবেশে এসে যাতে মানুষ পছন্দ করে, আমাদের প্রাণী যাতে সুখী থাকে। ইন জেনারেল আমার অ্যানালিসিস, আমি ব্রিটিশ বা আমি জন্মগতভাবে ব্রিটিশ, হ্যাঁ, আমি বাংলাদেশে আছি ফুল টাইম 3 বছর যাবত। আমার পড়াশোনা, আমি একজন পিএইচডি হোল্ডার, আমার টাইটেল ডক্টর। সো আমার থিওরি কিন্তু অধিকাংশ বাংলাদেশের ব্যবসায়ীর সাথে মিলবে না। আমি যেটা বিশ্বাস করি, আমার আব্বার একমাত্র ছেলে আমি, আব্বা তো আর নাই, আব্বা ব্যবসায়ী ছিলেন, আব্বা কিন্তু লং টার্ম চিন্তা করতো। এবং আমাদের বিজনেস, আমাদের মূল বিজনেস হচ্ছে প্রপার্টি ডেভেলপমেন্ট। তা আমাদের প্রপার্টি বিজনেস থেকে 30 বছর পূর্ণ হয়ে গেছে। 30 বছর is not a joke. আচ্ছা, তো আব্বার যেটা ফিলসফি ছিল, আব্বা খুবই হার্ড ওয়ার্কিং মানুষ ছিল, মানে খোঁজ নিয়ে যাবেন এবং খুবই অনেস্ট মানুষ ছিল। এটা জাস্ট আমার বাবা দেখে বলছি, আব্বা যে পারফেক্ট মানুষ ছিল এটা বলবো না, অন্য ইস্যু ছিল লাইক আমাদের সাথে টাইম দিত না, যেটা হয় ব্যবসা, বাট সে অনেক অনেস্ট ছিল এবং যেটা দিত আমাদের প্রপার্টি বিজনেসের ক্ষেত্রে যদি বলি, বেস্ট জিনিস দিত, কিন্তু প্রাইসটা যে খুব লাভ করতো তা না। সো আব্বার বিজনেস থিওরি ছিল ডিফারেন্ট।
আপনি কোথা থেকে নিয়েছেন?
ওই যে বললাম, ওই যে আমাদের পাশে যে স্টলটা ছিল, ওইটা ছিল বাড্ডাতে, বাড্ডাতে দই ফার্ম।
আর আপনি যদি একটু কমার্শিয়ালি করতে চান তাহলে এতগুলো মেইল আপনার দরকার নেই।
হ্যাঁ, আস্তে আস্তে করা করবো।
এটা কালি
আমার সমস্যা হচ্ছে আমি অনেক ভালোবাসি তো, আমি পারি না।
তাহলে আর কমার্শিয়ালি চিন্তা করলে হবে না।
না না না, আমরা চিন্তা করছি, আমরা তো মাল্টিপল ডাইমেনশনে কাজ করছি। আমার আরেকটা থিওরি হচ্ছে এই স্পেসটা এত সুন্দর করে সাজানো, এক হচ্ছে কারণ আমরা সুন্দর স্পেস পছন্দ করি, সেকেন্ডলি এখানে কনসেপ্টটা যেটা আনতে চাই, মানুষ এসে যাতে দেখে যায়, ঘুরে যায়। বিদেশে একটা কনসেপ্ট আছে পেটিং জু। পেটিং জু অর্থাৎ মানে ওখানে ফার্ম অ্যানিমাল টাইপ অ্যানিমাল থাকে, ওখানে গিয়ে বাচ্চারা গিয়ে প্রাণীদের আদর করতে পারে, পেট করে আর কি, সো পেটিং জু কনসেপ্ট যেতে চাই।
ওদের সাথে তো
এটা হবে, এটা একদিনে হবে না।
এই রেডি, সুন্দর একদম এখন থেকে রেডি। ও এটা তো সেল করে দিচ্ছে, ঠিক না? গরু রেডি। গরু কি আরেকটু ভালো হয়েছে নাকি? আমার তো মনে হচ্ছে
ভালো হয়েছে।
না, আমি আসছি এই জন্য না, উনি আসছে তাই না। ভালো হয়েছে।
আসলে রিয়েলি ভালো।
যখন গরু ভালো হবে এই যে তখন এর পিছন থেকে সাদা অংশগুলো এই যে ফুটে আসবে। আমার মনে হয় যে আমি আগে দেখি না, এখন দেখি না।
সামনে তার
না, একটু ভালো হয়েছে।
গরু কোনো চিলাচিলি নাই, গরু খায় আর খায় আর
না, আমি সবসময় বলি আমাদের গরু সুখী গরু, হ্যাপি কাউস।
এইটা আবার খুব বড় হবে, এটা যদিও চোট নাই।
বড় হবে। আচ্ছা আচ্ছা,
এটা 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 কয় দাঁত দেখো তো?
তারপরে যাওয়া হয়তো
অনেক আগে।
এটা আবার অনেক বড় হবে। এটা দাঁত হয়েছে কিনা সন্দেহ, অথবা দুই দাঁত হয়েছে। ধরো তো দেখি দুজনে।
আর সকাল আর বিকালে
বড় আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মাছ আছে আমি জানি না।
ও জানেন না, এই আপনারা একটু নেট দিয়ে দেখান না, সেদিন যে শুটিং করতে আসছিল নেট দিয়ে ঢোকা যায় না।
উঠবে না স্যার, উঠতে পারে স্যার, উঠবে না, দিনের বেলা আমরা টান দিছি না, সব পানি দিয়ে গেছে।
হ্যাঁ, ও আসে, ও এমনি তো অনেক তেলাপিয়া।
কি মাছ ভিতরে দেখছেন কত তেলাপিয়া আছে?
তেলাপিয়া
এখানে কতটা তেলাপিয়া,
প্রচুর প্রচুর, যথেষ্ট আছে, বাচ্চা সহ।
মানে একদম ঘিচ ঘিচ হয়ে গেছে, তাই না? তাহলে কমাতে।
গুড ওয়ান। উপরে হচ্ছে ঘাসের আর নিচে পুকুর, ওইটা ইয়েটাই ভালো ভালো খাবার
Yes. Yes. ওটা লেয়ার টাইপ। Right. Yeah.
আপনাকে একটু কারেক্ট করবো, হাসান আসলে প্রবাসী ছিল না, হাসান বেসিক্যালি বিদেশি।
ওইটা আমি বলতাম।
তো প্রবাসী মানে যারা হ্যাঁ, যে প্রবাসী মানে হচ্ছে যারা বাংলাদেশ থেকে বিদেশে থাকে।
আমি জন্মগতভাবে ব্রিটিশ।
হাসানের জন্ম বিদেশে, সেই জন্য আমি আরো নার্ভাস ছিলাম।
আচ্ছা, সো আমি ওটা দিয়ে শুরু করতাম। ইনফ্যাক্ট সো আমি জন্মগতভাবে ব্রিটিশ, অর্থাৎ আমার জন্ম ইউকেতে, ঠিক আছে। আমি বাংলাদেশে আছি ফুল টাইম 3 বছর যাবত, এবং আমার বাংলাদেশে আসার অনেক কারণ, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে স্বাগতা। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমার বাবা নাই, আম্মাও চলে গেছেন আল্লাহর কাছে। তো এখানকার যা যা আব্বা করে গেছেন, আমাদের ইউকেতেও বিজনেস আছে, এখানে আছে, তো এখানে দায়িত্বে এসেছিলাম। বোন দেখছে ইউকেটা। বোন, আমি একজন হিউজ দেশপ্রেমিক এবং একজন হিউজ নেচার লাভার। এবং দেশপ্রেমিক কিভাবে হলাম বিদেশে থেকে, কারণ আমার বয়স যখন 8 বছর, 8.5 বছর বয়সে আব্বা আমাকে, আম্মাকে, ছোট বোনকে নিয়ে আসে। আমরা 9 বছর ছিলাম বাংলাদেশে, এনফিল্ডে থাকতাম। তো তখন মানে খুবই কোর একটা টাইমে, কোর একটা এইজে বাংলাদেশে আসি। ওই জন্য আমার বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা হয়। আমি একটা নভেল লিখেছি, নভেলটা বাংলাদেশ এবং ইউকে মিলায় নভেলটা, এটা অনেক বছর আগে। আমি যেটা মাঝে মধ্যে বলি, ফার্মিং is the future. আমরা মনে করি ফার্মিং, আপনারা অবাক হয়ে যাচ্ছেন, স্বাগতা একজন well known actor, producer, singer, etcetera, presenter হয়ে সে ফার্মিং লাইনে আসলো কিভাবে বা কেন, কি কোন ভূতে চাপছে, হাসান ভূতে চাপছে।
তুই
হাসান ভূতেরও কি সমস্যা, সে ইউকে থেকে আসছে, পিএইচডি করে আসছে আমেরিকা থেকে, সেখানে ফার্মিং করছে। একদিন আমাকে তাকে কেন রেখে দেওয়া হলো, সেই ভাই ফার্মিং করছে কেন?
তাকে কেন আমি রেখে দিলাম
একদিন একজন বললো, বেশ আগের কথা, সে বলেই বসলো আপনাকে মানায় না। মানে মানায় না মানে কি? What the hell are you talking about? আমি কি চুরি করছি না ডাকাতি করছি? আমরা তো সবচেয়ে আদম আলাইহিস সালাম, অনেক স্কলার বলেন উনি একজন কৃষক ছিলেন, তার মানে আমরা বলি আদম আলাইহিস সালামকে মানায় না কৃষিকাজ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি আমরা বলতে পারি? যে আমাকে মানায় না মানে কি? এটা আমাদের চিন্তাটা এত লো কেন?
না? আর না, আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে হাসান এখানে কেন?
আমাদের চিন্তাটা ইমপ্রুভ করতে হবে।
কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি। আর হাসান কেন বাংলাদেশে থেকেই যাচ্ছে? কারণ হাসানও বাংলাদেশকে ভালোবাসে। সো যেহেতু আমাদের দুজনের জেনেটিক্যালি আমরা বাংলাদেশি, আমাদের এটা দায়িত্ব কিন্তু বাংলাদেশের মানুষকে প্রোভাইড করা, এটাও একটা অনেক বড় বিষয়।